হাই হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আর আপনারা কেমন আছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। গাইস, কেমন হবে যদি আমি আপনাদের দেওয়া চ্যালেঞ্জগুলো কমপ্লিট করি, ভালো হয় না? ও আজকে আমরা এরকমই একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়েছিলাম। আমাদের সাবস্ক্রাইবার বলেন বা ভালোবাসার বন্ধু কমেন্ট চ্যালেঞ্জ বা যেটাই বলেন চ্যালেঞ্জ দিয়েছিল। সো এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করছি এবং কী গান দিয়ে চ্যালেঞ্জ দিয়েছিল সেটা আপনারা দেখতে থাকেন শুধুমাত্র এই ভিডিওতেই। আর এখানে ট্রেনিং গ্রাউন্ডে ছিলাম, বাট ভিডিওটা একটু কাট করা যাক গাইস। আর এখানে কিছু সময়ের মধ্যে আমি ল্যান্ডটা করলাম এবং ভাই দেওয়া চ্যালেঞ্জের মধ্যে ছিল, উনি বলেছেন UMP দিয়ে শুধুমাত্র চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। আর আমি কোনো সাইডে কিন্তু UMP পাচ্ছিলাম না। আর ঠিক ওই মুহূর্তে এখানে একটা এনিমি দেখতে পেলাম আমি। আর ওই এনিমিটাকে সাথে কিন্তু আমি এমনিতে গান ছাড়া ফাইট দিলে কিন্তু আমি মারতে পারবো না, সে কারণে এনিমিটাকে দেখার সাথে সাথে আমি পালিয়ে গেলাম গাইস, মানে অন্য সাইডে চলে গেলাম। এরপর পরেই গাইস যখন ইউএমপিটা পাবো তখনই দেখেন আপনারা। গাইস, অবশেষে আমরা কিন্তু পেয়ে গেলাম UMP gun ভাইয়ের ইচ্ছা অনুযায়ী যে ভাইটি কমেন্ট করেছেন, তো আমরা কিন্তু এখানে তার কথা অনুযায়ী কিন্তু UMP গানটা হাতে তুলে নিয়েছি এবং UMP গান দিয়ে খেলা হবে গাইস। ওই যে সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, ওই এনিমিটাকে আমরা মারতে পারবো কিনা, বাট এই সাইডে আরেকটা এনিমি ভাই। সো MP5 গানটা তো পেলাম এবং হাতে নিয়ে নিলাম। ঠিক ওই মুহূর্তে আমরা দেখতে পেলাম আমাদের উপরের সাইডে এবং বাম সাইডেও এনিমি। সো UMP তো দুইটা নিলে সমস্যা নাই গাইস, শুধুমাত্র উনি কমেন্ট করেছেন UMP দিয়ে চ্যালেঞ্জ। আর এখানে কিন্তু আমি UMP দুইটা তুলে নিয়েছি গাইস হাতে, দুইটা UMP তুলে নিলাম, ঠিক আছে, বাট এখন এনিমি খুঁজতে হবে গাইস। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এনিমি একটা আমার সামনে MI2 মারতেছে। আর এখানে এনিমিটাকে আমরা মারলাম এবং পুরোপুরি ড্যামেজ দিতে পারিনি, আর এনিমিটা ওই সাইডে চলে গেছে। ফাইনালি আমরা এটাকে মেরে দিলাম। আর আমাদের চ্যালেঞ্জের প্রথম কিলটা কিন্তু হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু UMP দিয়ে অলরেডি একটা কিল করে ফেলেছি। হ্যালো গাইস, সেখানে কিন্তু আমরা UMP দিয়ে কিল করলাম, বাট আমাদের ওই সাইডে আরেকটা এনিমি নামলো, আমরা দেখতে পেলাম। ওই এনিমিটাকে মারতে পারি না, দেখা যাক গাইস। সবাই দেওয়ার চ্যালেঞ্জটা আমরা UMP পাওয়ার সাথে সাথে শুরু করে দিয়েছি, কিন্তু আমাদের সামনে আরেকটা এনিমি।
আমরা হেড দিলাম, ভালোই হেড দিয়ে কিন্তু কিলটাকে কনফার্ম করে ফেললাম গাইস। প্রিয় বন্ধুরা, আমরা এখানে কিন্তু এনিমিটাকে হেডশট দিয়ে কিলটা কনফার্ম করে গেলাম। আর আমাদের কিন্তু দুইটা কিল হয়ে গেছে অলরেডি, প্রথম কিল এবং সেকেন্ড কিল। এরপর আমরা ভিডিওটা কাট করলাম, বা যেতে যেতে আমাদের সামনে আমরা আরেকটা এনিমিকে দেখতে পেলাম এবং ওই এনিমিটাকে কি আমরা মারতে পারবো নাকি এনিমিটা আমাদেরকে মারবে সো দেখা যাক। আমরা কিন্তু এনিমিটাকে শুট করা শুরু করে দিলাম এবং UMP দিয়ে 20 ড্যামেজ দিলাম, ভালোই ড্যামেজ দিয়েছি। বাট বন্ধুরা, এখানে এনিমিটাকে কি আমরা মারতে পারবো নাকি এনিমিটা আমাদেরকে মারবে তা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। সো এনিমিটা ওয়াল মারার চেষ্টা করলো এবং আমরা UMP দিয়ে শুট যাচ্ছি, বাট এনিমিটা আমাদের মার খেয়ে গিয়েছে গাইস। আর এখানে কিন্তু দুইটা ল্যান্ডমাইন লাগিয়ে দিয়েছিল, তার জন্য আমাদের সুরক্ষার একটা ইয়ে লাগিয়ে দিতে হবে। সো আমরা UMP দিয়ে ফাইনালি তিনটা কিল করে ফেললাম গাইস। আপনারা দেখতেই পেলেন আমরা UMP দিয়ে তিনটা কিল। আর আমাদের দুই সাইডে কিন্তু গাড়ি দিয়ে ঘোরাঘুরি করতেছে, বাট আমরা মারার চেষ্টা করতেছি এনিমিদেরকে, কিন্তু মারতে পারিনি গাইস। সো আমাদের পিছনেও কিন্তু এনিমি রয়েছে, সে কারণে আমরা UMP মানে শর্ট রেঞ্জ গান, যে কোনো সময় মায়ের খেতে পারি। বাট আমাদের পিছনে যে এনিমিটা ছিল ওইটা কিন্তু আমাদেরকে মারার জন্য প্রস্তুত, একেবারে প্রস্তুত হয়ে আছে গাইস। উপরেও এনিমি ঘোরাঘুরি করতেছে, সমস্যা নেই, আমরা গাড়ি দিয়ে সেভে যাওয়ার চেষ্টা করব এবং গাড়ি দিয়েও আমরা ধাক্কা দিতে পারি, শুধুমাত্র UMP দিয়ে কিন্তু না, আমরা গাড়ি দিয়েও ধাক্কা দিব। ভাই কিন্তু তা কোনো উল্লেখ করেনি, তাই সে কারণে আমরা কিন্তু চলে আসলাম। আর এনিমিটা আমাদেরকে দেখতে পাইনি, সে কারণে আমরা এনিমিটাকে মেরে দিলাম গাইস। আর নিচেও কিন্তু এনিমি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আমি এনিমিটাকে মারতে গিয়েছিলাম, ঠিক ওই মুহূর্তে আমাদেরকে উপরের সাইডে থেকে কিন্তু আরো এনিমি মারা শুরু করে দিয়েছে। আর এখানে আমরা আরেকটা এনিমি মারতে যাবো, ঠিক ওই সময় দেখা যায় যে আমাদের উপরের সাইড দিয়ে আরো এনিমি মারতেছে ভাই। আর আমরা কিন্তু এনিমিটাকে ক্লিয়ার করলাম এবং আমাদের সামনে আরেকটা এনিমি ঘোরাঘুরি করতেছে। তো এনিমিটা কিন্তু আমাদেরকে দেখতে পাইনি গাইস, আমরা কিন্তু গ্রেনেড লাগিয়ে দিলাম, একের পর এক গ্রেনেড লাগিয়ে দিলাম এবং 171-এর মতো ড্যামেজ দিয়ে, বাট ওই কুনাই মেরে কিন্তু আমরা এনিমিটাকে কনফার্ম করে ফেললাম। আর আপনারা দেখতে পেলেন আমরা কিন্তু অলরেডি 6টা কিল করে ফেলেছি এবং আমাদের সামনে কিন্তু আরেকটা এনিমি, বাট হেড দিলাম, মরতেছে না গাইস, না মরলে সমস্যা নাই, আমরা কিন্তু ওকে গ্রেনেড দিয়ে মারার চেষ্টা করব। ওকে ব্রুডা, তোমাকে কিন্তু আমরা গ্রেনেড মারবো, একের পর এক গ্রেনেড মারতাছি। বন্ধু তুমি প্লিজ মরে যাও, প্লিজ বন্ধু মরে যাও, প্লিজ বন্ধু মরে যাও। তোমাকে আমরা অনেক কিছু মারার ট্রাই করলাম, বাট তুমি মরতাছো না, সে কারণে আমরা গুলি করার চেষ্টা করব। বাট এখানে কিন্তু UMP দিয়ে আমরা ট্রাই করতেছি, বাইকে খুবই মারার চেষ্টা করলাম কিন্তু মারতে পারলাম না। সো প্রিয় বন্ধুরা, জোনটি আসার কারণে কিন্তু আমাদেরকে জোন কভার করতে হবে এবং ভাইও কিন্তু মনে হয় আমাদের উপরে অনেক কিছু ট্রাই করতেছে, বাট আমরা ওকে মারার চেষ্টা করি।
কারণ ওকে মারতে না পারলে আমাদের তো কিল হবে না গাইস। আর এখানে দেখতে পেলেন ভাই কিন্তু ডাউনই আছে, বাট কিলটা আমরা কনফার্ম করতে পেলাম ইজিলি। আর বাইরের থেকে কিন্তু কুনাই পেয়ে গেলাম, ম্যাক্স বেস পেয়ে গেলাম এবং দুইটা UMP challenge আজকে কমপ্লিট হবে বলে আমরা মনে করতেছি গাইস। সো দেখা যাক বুইয়াটা হয় কিনা, বাইরের চ্যালেঞ্জ দিয়ে বুইয়াটা করে ফেলবো আমরা, শুধুমাত্র UMP challenge. আর যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দিবেন গাইস। আমরা নিত্য নতুন এরকম ভিডিও নিয়ে আসবো। আর বাইরের কমেন্ট অনুযায়ী চ্যালেঞ্জটা কমপ্লিট করতে এসেছি। ফাইনালি আমাদের কিন্তু 7টা কিল হয়ে গিয়েছে। আর এখানে আমরা কিছু কিল করতে পারি কিনা দেখা যাক, বাট আমরা এনিমি খুঁজতেছি, কিন্তু ওই সময় দেখি আমাদের সাইডে একটা গাড়ি নিয়ে দৌড় দিল। প্রিয় বন্ধুরা কি বলেন, গাড়ি নিয়ে দৌড় দিছে তো কোনো সমস্যা নেই, আমরা পরবর্তী লাইনগুলো দেখি এবং আমরা সোজা এই টোকেন হয়ে গেছে আমাদের, এই টোকেন হয়ে গেছে প্রায় 2700 এর মতো টোকেন। আমি টোকেনগুলো খরচ করলাম না কেন, আগে থেকে খরচ করা উচিত ছিল, বাট এখন খরচ করতে গেলে তো সমস্যা। যাই হোক আমি কিন্তু খরচ করবই, আর আমি খরচ করব একটা ট্রিক ইউজ করে গাইস, কারণ আমি কিন্তু পুরোনো ক্যারেক্টার নিয়ে এসেছি আমার সেফলির জন্য। আরও পেয়ে গেলাম। তো গাইস আমরা কিন্তু আর অন্য কোনো গান নিব না, শুধুমাত্র UMP দিয়ে বুইয়াটা নেওয়ার চেষ্টা করব। ইউনিক টাইপের গেম প্লে দিতে হলে আমাদেরকে অবশ্যই ইউনিক গেম প্লে দিতে হবে গাইস। মানে এখানে আমরা চারজন রয়েছি, আমি গাড়ি চালাচ্ছি, আর এখানে একটা, এটা কে ভাই বসে আছে কে? এ মেয়ে একটা বসে আছে ভাই, এ মেয়েটা মারতাছে আমারে। সো আপনারা দেখতেই তো পেলেন, আমরা দূরের থেকে মারবো নাকি সামনে থেকে মারবো বুঝতে পারতেছি না আসলে। আর এই ঘরের মধ্যে একটা এনিমি, ওই কিন্তু আমাদেরকে মারার চেষ্টা করতেছে গাইস। আর একে আমরা গ্রেনেড দিয়ে মারার চেষ্টা করব এবং আমরা একটা trick use, but trick use করতে গিয়ে আমাদের অবস্থা খারাপ গাইস, কি বলো। আরে ভাই, আরে বাকি আমরা গাড়ির উপরে উঠে গেছি, আমাদের ওয়াল শেষ। আরে ওই কেমনে কি ভাই, একটুর জন্য তো মরে যেতাম। আরে প্রিয় বন্ধুরা, একটুর জন্য মরে যেতাম, আজকে যদি গাড়িটা না রাখতাম এখানে একটুর জন্য মরে যেতাম। আর এদিকে মেয়েটাকেও কিন্তু মেরে দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি গাড়ি দিয়ে ধাক্কা দিব এনিমিটাকে, বাট গাড়ি দিয়েও ধাক্কা দিতে পারলাম না গাইস, কি বলেন। সো এনিমিটা কই গেল এখন, মুশকিল হয়ে গেল, ওকে মারাটা একটু মুশকিল হয়ে গেল। সো আমি থার্ড পার্টি করে দিব, এ কিন্তু রাত থেকে যাচ্ছে।
সো এনিমিটা কিন্তু আমাকে বারবার মারার চেষ্টা করতেছে, বাট গ্রোজা এক দিয়ে এই সাইড দিয়ে কিন্তু ওই এনিমিটা কিন্তু ওকে মেরে দিয়েছে গাইস। আর আপনারা দেখতেই তো পেলেন, ফাইনালি এনিমিটাকে কিন্তু ওই ভাই মেরে দিয়েছে এবং আমরা ভাই কিন্তু লুট করতে গেছিল। হালকা ড্যামেজ দিলাম, হালকা ড্যামেজ দিলাম, হালকা ড্যামেজ দিলাম, বাট সুপার ইনহেলার ইউজ করতেছে। যাই হোক, আবার হালকা ড্যামেজ দিলাম, আবার হালকা ড্যামেজ দিলাম, আবার ইউজ করলাম গাইস। আমি কি পারবো এনিমিটাকে মারতে? সো অবশ্যই পারি কিনা দেখা যাক, চেষ্টা তো করতে হবে। আর এখানে যাতে আসলে একটা ল্যান্ডমাইন লাগিয়ে দিই, জুনটা এই সাইডে পড়ে গিয়েছে গাইস। আমরা জুনে গেলেও সমস্যা নেই, আমাদের যে কম্বিনেশন সো ওইটা দিয়ে আমরা কভার করতে পারবো। আর এখানে UMP দিয়ে কি মারতে পারবো গাইস, কি বলো? অলরেডি আমাদের 7টা কিল হয়ে গিয়েছে এবং আমরা প্রথম ম্যাচেই কিন্তু বুইয়া করার চেষ্টা করতেছি গাইস। চ্যালেঞ্জটা কমপ্লিট করতে অনেক হিমশিম খাচ্ছি, বাট আমরা আবারও ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু না না, ফাইনালি ওই বাইকে আমরা দেখতে পেলাম, বাট ডাউন। কিরে ভাই ডাউন, ভাই উঠে গিয়েছে। এ ভাই নাইস, আমার বুইয়াটা কমপ্লিট করে ফেললাম গাইস। সো যারা যারা এরকম চ্যালেঞ্জ দিবেন অবশ্যই আমি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার চেষ্টা করবো এবং আমি আছি আপনাদের সাথে গাইস, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো ভাই কমেন্টটা কিন্তু ভাই মিশনটা বা এর ইয়েটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম গোল্ড উইথে গাইস। এছাড়াও রয়েছে এটা কিন্তু বিয়ার র্যাঙ্ক ছিল গাইস। সো গাইস আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই।